আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত 26শে জানুয়ারি 76তম প্রজাতন্ত্র দিবসে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এরপর ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন জেলা হতে দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আসুন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বললেন আমরা শুনে নেই তেনার মুখ থেকে কি বলছেন ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
পার্টি অফিসে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, পতাকা উত্তোলন করে, জাতীয় পতাকা এবং তারপরে আমাদের দলীয় পতাকা উত্তোলন করে আমরা পালন করলাম এবং তার সাথে আমরা ভারত মাতার পুজোও করছি। স্বদেশ মন্ত্র, বিবেকানন্দের স্বদেশ মন্ত্র, সেই স্বদেশ মন্ত্র পাঠ করেছি। তার সাথে সাথে সুভাষিতম এবং আমরা গানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পালন করেছি। আমরা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে এই অনুষ্ঠান পালন করছি এবং আমরা ভারতকে এই আগামী 25 বছর, 24-25 বছর বিকশিত ভারতের জায়গায় নিয়ে যাওয়ার যে ডাক মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই ডাককে সামনে রেখে মন্ত্র নিয়ে, স্বদেশ মন্ত্র নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
দাদা, হিন্দি।